এই শোন, সামনে তো নির্বাচন, সবার কাছে দোয়ার ভোটও চাইতে হবে। আমি মনে হচ্ছে সামনে এবার নির্বাচনে চেয়ারম্যান পদে দাঁড়াবো। এতদিন তো ভালোই ধান্দা বান্দা করে খাইলাম, ভোটের আগে সবার সাথে ভালো ব্যবহার করে ভোটে জিততে হবে, তারপরে ভোটের পরে তো ধান্দা আরো বেশি করা যাবে।
এই শোন, সামনে তো নির্বাচন, আমি তো ভোটে দাঁড়াবো। তো সামনে নির্বাচন, নির্বাচন করতে হবে। শুনলাম নাকি এই যে ওই পাড়ার ওই নাইম খান বলে নির্বাচনে দাঁড়াবে। তো ওরা তো খান বংশ আর আমরা তো চৌধুরী বংশ, তো আমরা তো দুইজনাই অনেক শক্তিশালী দল। তো তোরা এখন বাড়ি যা আর লোকজন গুছা, যা বাড়ি যা।
চল চল, ভোটের সময় চলে এলো, ভোটটা চাই আসি কি নাকি?
চল, এই সামনে চার দোকান আছে, ওখান থেকে।
ওই যে ওই চার দোকান তো, চল।
চল চল।
এই ছেলে পেলে মানুষ আছে, চল। কিসের দিন? আসসালামু আলাইকুম ভাই। ভাই, এবার তো নির্বাচনে ভোটে দাঁড়াচ্ছি চেয়ারম্যান পদে, ভোটটা দিয়ে আপনি যাবতীয় যা কাজ মাজ আছে, সমস্যা না, আমি করে দেবো। আর টাকা পয়সা যা লাগে দেবো, ভোটটা দিয়ে। এই চল চল, এই ভাই বিষয়টা দেখে। এই ওই যায় মাসে সল্লি ভাই বসে আছে, তোর না সল্লির সাথে ভালো সম্পর্ক, দেখ দেখ ভোটটা হয় নাকি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? সানি দেখো।
বলছে চললে আমার এই উস্তাদ চেয়ারম্যান পদে ভোটে দাঁড়াচ্ছে, তবে ভোটটা আমার উস্তাদকে দিও, ঠিক আছে?
সামনে আর 5-6 দিন আছে, চলো সামনে যাই, যাই সবাই ভোট টোট চাই আসে। খানবাড়ির লোকজন খুব ভোট চাচ্ছে দেখছি, দেখা যাক সামনে কাউকে পাই নাকি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, এই যে সামনে ইলেকশন আছে, আমি তো ভোটে দাঁড়াবো, যদি ভোটটা দিতেন তাহলে অনেক উপকার হতো। আর আপনি যা চাওয়াটা সব দেবো, সমস্যা নাই। একটা টিভি দেবো, একটা ফ্রিজ দেবো, বাড়ির যাবতীয় সব দেবো, ভোটটা দিয়ে না। ঠিক আছে?
রাস্তাঘাট সব ঠিক করে দিবেন আমার উস্তাদ।
ঠিক আছে, আচ্ছা ভাই, তাহলে গেলাম, ভোটটা দিয়ে অবশ্যই।
ঠিক আছে। শালার ভোটটা দেব, এই ভোটার আইডেন্টিটি কার্ড হয়নি, জন্ম নিবন্ধনের কাগজ দিকে ভোট হবিন নাকি জানি।
কি চৌধুরী সাহেব, ভোট তো খুব চেয়ে বেড়াচ্ছেন, ভোটে জিততে পারবেন তো?
সেটা ভোটের দিনকে দেখা যাবে কিরা জিতে।
চল চল, ভোট কেন্দ্রে যাই। চৌধুরী সাহেব তো মনে হয় আসবে না, চল চল কেন্দ্রে ঘুরে আসি, ভোট তো মনে হয় শুরুই হয়ে গেছে। চল।
শালা ভোটের দিন চলে আসলো, খান সাহেবেরও মেলা ছেলে পেলে লোকজন, কি যে হবেন বোঝা যাচ্ছে না। চলো কেন্দ্রে একটু ঘুরে আসি।
উস্তাদ, ভোট কেন্দ্র থেকে যে ঘুরে আসলাম, মনে হলো আপনি জিতে যাবেন। তো এখন যাই, চলো।
চল চল চল, তাড়াতাড়ি চল, একটু পরে তো ভোটের ফলাফল দিবি, দেখা যাক চৌধুরী সাহেবের কিছু করা যায় নাকি।
উস্তাদ, ভোট কেন্দ্রের ভিতরে তো গিয়েছিলাম, তো যাই দেখছি ফলাফল মনে হয় ভালো হবে না, ওই খান সাহেবরা মনে হয় জিতে যেতে পারে।
তাহলে দেখা যাক কি হয়, একটু পরেই তো রেজাল্ট দেবে, দেখা যাক কি হয়।
আপনাদের সবার উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনাদের ভোটের ফলাফল প্রকাশিত হয়েছে। এখানে নাইম খান ভোট পেয়েছেন 5523 এবং তামিম চৌধুরী ভোট পেয়েছেন 2250, অর্থাৎ নাইম খান 3273 ভোটে জয়ী হয়েছেন।
উস্তাদ, আমরা জিতে গেছি।
ভোটে এখন জিতে গেছি আমি, সমস্যা নাই, সবার কাজই করে দেবো। গ্রামে যে রাস্তাঘাটগুলো আছে এগুলো সব ঠিক করে দেবো, সমস্যা নাই। এখনই অত ইয়ে করার দরকার নাই, কেবলমাত্র ভোটে জিতলাম।
আমার ভাই, তোমার ভাই, নাইম ভাই, নাইম ভাই, নাইম ভাই, নাইম ভাই, সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
সাহেব, এই ইম্পর্টেন্ট একটা কথা বলার আছে, কথা বলতে চাই।
কি দরকার ভাই?
চেয়ারম্যান সাহেব, আপনি তো বলছিলেন ওই ভোটটার সময় বলছিলেন যে আমাদের পাড়ায় যে ভাঙা রাস্তাটা আছে ওই রাস্তাটা সারাই দিবেন। তো যদি আপনার রাস্তাটা সারাই দেন তাহলে আমাদের পাড়ার মানুষটা ভালোভাবে চলাফেরা করতে পারবে।
দুই দিন ভোটে জিততেই পারলাম না, আপনারা গ্রামের মানুষ যে এত খারাপ, এই দুই দিনে এত কিছু শুরু করে দিয়েছেন। দাঁড়ান, দুই দিন সময় তো দিবেন আমাকে নাকি?
চেয়ারম্যান সাহেব, আপনার এই ব্যবহারটা না করা উচিত ছিল, আপনি ভালোভাবে বলতে পারতেন।
কি খারাপ ব্যবহার করলাম? এখন আমার কাছে সময় নাই, যা তো যা, সামনে তো যা।
ভোটে তো মেলা দিনই হয়ে গেল, ধান্দা তো একদিন কম কমই করছি, এবার তো ধান্দা বেশি করে করতে হবে, কালকে দিয়ে ধান্দা আরো ভালো করে শুরু করতে হবে। কি
যাই চেয়ারম্যানের কাছে যাই, চেয়ারম্যান তো আমরাই বানালাম ভোট দিয়ে, যাই দেখি কেউ সাহায্য টাহায্য নিয়ে আসে। আমার মিয়ার বি, ওই যে দোকানে চেয়ারম্যান বসিয়ে আর যাই চেয়ারম্যানের কাছে যাই।
যাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
যে আমার মিয়ার বিয়ে, আপনি যদি কিছু টাকা দিয়ে সাহায্য করতেন তাহলে একটু ভালো হতো।
এই তোর মিয়ার বিতে আমি কি করবো? ভোট দিকে তোরা আমাকে কিনে নিয়েছিস নাকি?
আপনি তো ভোটের আগে বললেন যে সাহায্য মাহায্য যা লাগে আমি দেবো না, এখন তো কিছুই দিচ্ছেন না।
এই যা এখান থেকে যা তো, আমাকে দিতে পারবো না, যা। এই জানে গ্রামবাসী কি লাগালো, ভোটের আগে তোমার ধান্দা ভালো চলতেছিল, এখন তো ভোটে যেতে মনে হচ্ছে তো আরো ঝামেলা,
যে যাই লোক টাকা ব্যাগ দেওয়া যাবে না, জানতে হচ্ছে না এমনি।
আর টাকা আমাকে আরো দিতে হবে।
এমনি চেয়ারম্যান সাহেব আসতে মনে হচ্ছে, যাই তো চেয়ারম্যান সাহেব কথা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। কি ভাই কি সমস্যা?
বলছি চেয়ারম্যান সাহেব, আমার হচ্ছে ভোটার আইডি কার্ডে নামে একটু সমস্যা হয়েছে, এটা একটু সংশোধন করার দরকার।
সমস্যা নেই, ভোটের আইডি কার্ডটা নিয়ে আর হাজার খানেক টাকা নিয়ে সন্ধ্যাবেলা আমার অফিসে চলে যাওয়া, ঠিক করে দেবো।
আচ্ছা, এটা তো সরকারি ভাবে করার কথা, এটা তো টাকা লাগার তো কথা না।
আমার কিছু হাত খরচের ব্যবসা আছে না, আর চেয়ারম্যান তো এমনিতেই হয় নাই, টাকা ছাড়া হবে না।
আচ্ছা ভাই, টাকা তো লাগার কথা না। আচ্ছা তাহলে আমি যাই।
আপনি যখন একটি দোকানে কোনো পণ্য ক্রয় করতে গিয়ে দোকানদারকে বললেন যে এটা ভালো হবে কি, এটা আমার কোনো কাজে লাগবে কি পরে, ঠিক তেমনি একটি নেতাকে নির্বাচন করার আগে সে নেতার দিকে আঙুল তুলুন। সে কি আপনার কাজ করবে, সে কি আপনার জন্য উন্নয়ন করবে, পরবর্তী 5 বছর আপনার জন্য কি করবে, তার দিকে আপনার এই আঙুলটি তুলুন। এটি আপনাদের জাতি এবং বর্তমান ভবিষ্যৎ চেঞ্জ করতে পারবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন।
To change your